আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর ওয়েস্টার্ন আউটফিটস টু পিস নিয়ে। সো এখানে অনেকগুলো কালার পেয়ে যাব, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালার্স এবং ইন ডিটেলস দেখিয়ে দিব এবং হচ্ছে এই ভিডিওতে সব কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা কালার এবং এটার স্টাইলটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, ব্যান্ড কালারের মধ্যে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন এইখানে সুন্দর করে একটা বো স্টাইল করে দেওয়া আছে এবং এটার যে ফ্যাব্রিকটা এটা একদম সুপার প্রিমিয়াম ফ্যাব্রিক থাকবে। স্লিভসটা থাকবে একদম হচ্ছে কফ স্লিভস এর মধ্যে বাটন পেয়ে যাব এবং এই যে মিডল পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার টাই বা হচ্ছে বয়ের ডিজাইনটা, এখানে কিন্তু এক্সট্রা করে কোনো বাটন নেই এবং এইটার লংটা থাকবে চৌত্রিশ ইঞ্চি পর্যন্ত এবং এটার সাথে ম্যাচিং করে আটত্রিশ ইঞ্চি লং এর প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। নেক্সট অন কালারটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা পার্পেল এবং হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনে এবং এইখানে ফ্যাব্রিকগুলো একটু আলাদা আলাদা থাকবে। সো এখন যে ফ্যাব্রিকটা দেখাচ্ছি বা এখন যে প্রিন্টটা দেখাচ্ছি খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, সেম ডিজাইন, জাস্ট এইটার ফ্যাব্রিকটা আমরা পেয়ে যাব একদম প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আবারও বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্লাজো স্টাইলের প্যান্ট পেয়ে যাবেন এবং প্যান্টের লং থাকবে আটত্রিশ ইঞ্চি পর্যন্ত। এই কালারটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। যারা এগুলো পাইকারি নিতে চাচ্ছেন পাইকারিও নিতে পারবেন এবং যারা চাচ্ছেন একদম হচ্ছে রেগুলার রাফ ইউজ করার জন্য এগুলা নিতে, এটা কিন্তু একদম বেস্ট হবে। সেম ভাবে এটাও কিন্তু একেবারে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ান কালারটাও একদম খুব সুন্দর একটা রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের সাথে ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবং এই কালারটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন। এবং এই যে দেখেন কত সুন্দর এটার আউটলুকিংটা আসছে, এটা যখন ড্রেসটা আপুরা ওয়্যার করবেন তখন বুঝতে পারবেন। এই পাশটা কিন্তু স্টাইলিশ ব্যান্ড কলার থেকে শুরু করে এভাবে খুবই স্টাইলিশ ভাবে কিন্তু বয় স্টাইল করে দেওয়া আছে, সাথে কিন্তু সেম ভাবে ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা চকলেট কালার, একেবারে ডার্ক যেই কালারটা, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। আর এই যে কালারটা দেখতে পাচ্ছি এটা স্টেপ বা হচ্ছে চেক প্রিন্টের মধ্যে পেয়ে যাব। সো এটার ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা মোমেন্সা ফ্যাব্রিকের মধ্যে। মোমেন্সার মধ্যে কিন্তু অনেক ধরনের ভ্যারিয়েশন আছে এখন বাজারে। আপনারা যারা কপি ভার্সন থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে ফেলতে পারবেন। আমরা সরাসরি নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিজনেসের জন্য পাইকারিও নিতে পারেন। পাইকারি যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর এই ড্রেসগুলার হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই আলাদা। এটাও হচ্ছে রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে। সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন আমাদের কোয়ালিটিগুলো তারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে, শোরুমের নাম Sokh। আর যারা হচ্ছে ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু একেবারে হচ্ছে ইনবক্স করে ফেলতে পারেন।
আর এটাও কিন্তু একদম রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে একেবারেই লাস্ট কালার। প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, যারা নিতে চাচ্ছি আমরা দ্রুত করে ইনবক্স করে ফেলবো। এগুলো কিন্তু স্টক লিমিটেড, যার কারণে কিন্তু যারা যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবে, না হলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। সো এই লাস্টের কালারটা কিন্তু একদম হচ্ছে প্রেমে পড়ে যাওয়ার মতন কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন স্টাইলটা যখন পরবেন এটা এভাবে কিন্তু আসবে, খুবই খুবই ডিফারেন্ট। এটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা হচ্ছে স্টাইলটা থাকবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারাই নিতে চাচ্ছে দ্রুত করে স্ক্রিনশট সহ সরাসরি শোরুমে চলে আসতে পারে, অথবা কিন্তু একদম অর্ডার করে ফেলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।